চলে বসি সবাকে নয় মাস পর।
এই, এটা কেমন তোমার ভাষা?
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার জানি না তোমার।
যার নেই জায়গা জমি তার কিসে আমি তুমি মাস্টারটা শোনো, বসে সঙ্গ করছে। আজকের বাদিয়া ভালো আছে আমার।
ভালো মানে
হ্যাঁ, কঠিন বাদিয়া।
বাদিয়া কাক কবে?
বাদিয়া বোঝেন না, বাদ্যকর, যা ঢোল ক্যামেরা বাজায়, টিয়া টিয়া বাজায়, হ্যাঁ বাদিয়া কই।
তোমার কি বাদিয়ে কোন তোমরা? ও
আইতে শোনো, মানুষটা বসে বসে কি করছেন তা কীর্তন করাচ্ছেন। মানুষের কাছে বন পড়া, মানুষের আর মানুষ কাছে আলু পোড়া।
কেমন
হ্যাঁ, বুঝা পারছেন না ভাইয়া?
কোনটা বড় আপনি?
আজকে মন পড়া যায় সবাই দেখে, বন পড়া যায় আমার কারণে দেখে।
ও, তোমার মন পড়া আছে।
বাবরে, তোমার মন
মন পড়া যাচ্ছে না।
তাই তোমার
আরে এইলা মনের কথা যদি মুই এই মাইয়া গেলা কয়া বেড়াও, পাড়া মাইয়া গেলে কি হবে?
তোমার মন
এটা চেংড়ির কিসের দুঃখ নিস? হ্যাঁ
তোমার কথা কইবি
তোমার মন পড়া আছে, মোক ভেসে দেখা বাতান।
হ্যাঁ, যদি হনুমান হয় বুক দেখানো দেবো, আর গুয়া হইলে ফাঁকিয়ে দেখানো হয়।
তোর বা কি হয়েছে?
ভাইয়া, মানুষের স্কুলে গেলে কলেজ গেলে বন্ধু হয়, বান্ধবী হয়। মোর মনটা চায় না আরে বন্ধু হোক বান্ধবী হোক, কঠিন দুঃখ।
তোমার বন্ধু বান্ধব কামায় না।
এইলা কথা কন্যা চ্যাংরা মানুষ নাই দেখলে বুড়া।
ওগুলাও মোর পছন্দ নাই।
এই,
কি আইবো তাহলে হবে। আইজা মাস্টার, তাই মনটা আমার কছে ওই এই যে মনন যুগের সাথী আমি বলে যেতে যাই। ওই এই যে মনন যুগের সাথী আমি বলে যেতে যাই। এই জন্য বাড়ি থেকে বেরিয়া আজ প্রতিজ্ঞা করছি মনসা ঠাকুর, এবার মনসা ঠাকুর তুই যদি মোর মনে আশা পূরণ করে দেওয়া পারিস, একটা মনে মনে চ্যাংড়া জমা করে দেওয়া পারিস, তো তাহলে এক জোড়া মুরগি দে।
হ্যাঁ, এমনি তোমার বন্ধু বান্ধব
কি মুরগি খাবে না?
এই জন্য তোমার বন্ধু বান্ধব হয় না ভাই।
মানুষই নাই, ঠিক আছে আজ এ ভাই দেন না মা, একটা ভালো বন্ধু দেখে দেব। চ্যাংড়া বন্ধু যদি খালি হইল হয়, ওটা স্বপ্নে করি গেল হয়, আমার বলে বছর করি অঙ্গে ঠঙ্গের কালি হচ্ছে। হ্যাঁ কালি যাই গেল হয়।
তোমরা তোমরা একটা কাম করো, আজ ভালোভাবে মানুষ করে যাও তো।
কি ভালো করি
হ্যাঁ,
তার ঝুঁকি কইতে দিস.
এ মা শুন, যদি মোর মনে আশা পূরণ হয়, তুই ওখানে মনে আশা পূরণ করিয়া নিজে ধরিয়া ফরিঙ্গিলা খাবো,
তোমার
খাওয়া যাবে না?
আবার কবুতর নাহলে পাঠা মানে নাহলে কলায় পাইতে যাইতে।
কি আজকে মোর মাক যা কই মোর মাও কইবে মাস্টারটা মোর একটু অফিসার আসিবে অডিট করিবা, বেটে বেশি দেরি করা যাবে না।
আজকে আজকে
আজকে আসিবে এ ভাই পঁচিশ সাল পড়েছে, মাইকিং করে বেড়াচ্ছে, কসে নতুন স্কুল ভর্তি হন। হ্যাঁ আর স্যার দেখে দেন দৌড়াও নয়, দৌড়াও।
আচ্ছা আচ্ছা।
মাস্টার আসি গেছি কিন্তু মাস্টার আসছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আদা বসা
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
মাথার মধ্যে খারাপ হয় না।
সেই এক যে মাস্টার হবে ওই দেখছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
ওই আদাবটা যে দিছি কি আসলে কি কইছি?
কি আদাব দিছু
আদাব ছাড়, এই জন্য কইছি
ডক্টর ডক্টর শিখাইছে মোক। হ্যাঁ। আরে ও স্যার,
এই,
আরে সরি, আরে আরে দাদার ঘর, সেটা কি পাগল হয়ে গেছে নাকি?
ও স্যার, হ্যাঁ,
এই এই
হ্যাঁ, কি বলবো আমি?
ও আসু পাই কুচু মাচা
আরে সরি, আচ্ছা বলতো এর মানেটা কি?
কুচু পাই কুচু পাই কু।
এই হেলিকপ্টার নিয়ে জানাও। চিংচাং ভাষা,
ভাই, এই ভাষা বুঝছো না?
না, বাংলা কবাই বাংলা।
মুই কসাও এই নতুন মানুষ, মুইও নতুন আছো, ওখানে সম্মান দিয়ে কথাবার্তা কও, ইংলিশ দিয়া তাই বুঝছিস না ভাষা?
না না, চিংচাং ভাষা।
আরে সরি, তোমার ভাষা আমি কিছুই বুঝতেছি না।
হ্যাঁ তাই বুঝি।
অবশ্যই একেবারে খুলে বলো।
আরে যুবক, তোমায় বলেছি তুমি এই বসে বসে পাঠশালায় কেমন করেছিলে বলো তো?
আরে দাদার ঘর, এবার চোখ নেই রে।
কে চোখ চোখ থাকলে মানুষ দেখে কিন্তু চোখ তো আছে।
হ্যাঁ, আরে স্যার তুমি দেখতে পাওনি আমি এখানে বসে বসে কি করতেছি?
কি করতেছো বলো তো?
হ্যাঁ, এখানে বসে বসে লেখাপড়া করতেছি।
ওয়াও, চুপ ফাই
আবার ফিরে ওই যে ভাষা। মন মার্কাটা হল হেলিকপ্টার।
ও মুই কথা অতি সুন্দর।
অতি সুন্দর।
হ্যাঁ আরেকটা বলছি।
আবার আরেকটা বুঝি বলছি।
আরে যুবক, আজ তুমি এখানে বসে বসে লেখাপড়া করছিলে, তোমায় তো কোনোদিন আগে দেখিনি।
একেবারে খুলে বলো। অবশ্যই। তাই নাকি?
হ্যাঁ কি
আরে স্যার, এই স্কুলে আমি নতুন ভর্তি হয়ে এসেছি।
নতুন বকা দেবে না?
অবশ্যই।
হ্যাঁ ওখানে বোকা বানাও। আরে যুবক, আজ তুমি এখানে ভর্তি হয়েছ,
একেবারে খুলে বলো। অবশ্যই।
তুমি কি আমায় চিনতে পেরেছো?
আরে দুবার জিনিস করতেছে। হ্যাঁ,
এটা বলো না,
এটা এখন কেউ চিনতে পারে নাই।
তাই নাকি?
তুমি কি আমায় চিনতে পেরেছো?
আরে স্যার, আমি জীবনে দেখিনি তোমাকে।
আমাকে দেখোনি? সাহেব কাছে প্লাস্টিকের তাহলে কেউ চিনি আর বোকা বানায়। আমি মেলাং।
এই,
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম।
আরে স্যার, আচ্ছা বলো তো তুমি কোন স্কুলের ম্যাডাম?
কি আমি
কালকে স্কুলে।
কে বুঝি জানি না বুঝি। মুই গার্লস কি মুই গার্লস স্কুলের মাস্টার।
আরে জানি না, দেখি তো বলতেছি।
আরে গাল তুলতে। গাল।